নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla Publication. রাজ্যের বিভিন্ন জেলায় তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, কোথাও পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে বা কোথাও পরীক্ষা হতে চলেছে, তো সেই সমস্ত বিষয়ের উপর মাথায় রেখে Exam Bangla Publication এর উদ্যোগে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে সম্পূর্ণ ফ্রিতে জেনারেল নলেজের ক্লাস। তো এই ক্লাসগুলো একদিন ছাড়া Exam Bangla র এই অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল সেখানে হয়ে আসছে। তো অবশ্যই ক্লাসগুলো তোমাদের পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা দেখবে, কারণ সিলেবাস অনুযায়ী তোমাদের যে ধরনের প্রশ্ন আসার কথা সেই টাইপেরই প্রশ্ন সহযোগে এই ক্লাসগুলো কিন্তু দেওয়া হচ্ছে। আজকে আমরা উনিশ নম্বর ক্লাস নিয়ে চলে এলাম। এর আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে চেক আউট করে দেখে নিও, বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, প্রত্যেকে ক্লিক করে যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, আইসিডিএস এর অধীনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির উদ্দেশ্য কি? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটা তোমাদের জন্য হয়ে যাবে option C is the correct answer. প্রারম্ভিক শৈশব যত্ন এবং বিকাশ প্রচার, এটা হচ্ছে আইসিডিএস এর অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির প্রধান উদ্দেশ্য। অর্থাৎ যদি আমরা দেখি যে ডেভেলপমেন্ট করা শিশুদের এবং প্রারম্ভিক যে শৈশবের যত্ন নেওয়া, সেই সমস্ত বিষয়গুলো আইসিডিএস এর মেন যে উদ্দেশ্য। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, নিচের কোনটি আইসিডিএস দ্বারা প্রদত্ত প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা? টিকাদান, টিউবওয়েল স্থাপন, রাস্তা নির্মাণ, আবাসন। তো আইসিডিএস দ্বারা প্রদত্ত প্রাথমিক যে প্রাইমারি হেলথ সার্ভিসেস, তার যে মূল উদ্দেশ্য বা প্রাইমারি যে হেলথ সার্ভিসটা দেওয়া হয় সেটা হচ্ছে টিকাদান। অপশন এ হবে সঠিক উত্তর, অর্থাৎ immunization is the correct answer. Okay, next, chromosome শব্দটি ড্যাশ দ্বারা উদ্ভাবিত হয় বা ক্রোমোজোম শব্দটি প্রথম ব্যবহার করেন কে? সাটন, বোভেরি, ওয়ালডেয়ার নাকি হফমিস্টার? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে Waldeyer. Option C is the right answer. Okay, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটা ঘোষণা করে দেবো এখানে, যে সমস্ত পরীক্ষার্থী তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছো বা শুরু করবে বলে ভাবছো, তাদের জন্য Exam Bangla Publication এর উদ্যোগে নিয়ে আসা হয়েছে সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং নতুন সিলেবাস অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার গাইড বুক। এই বইটি বাজারের একমাত্র ইউনিক বুক সমস্ত বইয়ের তুলনায়, কারণ বাজারে আর পাঁচটা যে সমস্ত বই রয়েছে ডেফিনেটলি প্রত্যেকটা বই ভালো, বাট সেই সমস্ত বইগুলোর থেকে এই বইটি ইউনিক এবং অন্যতম বই এই কারণেই, কারণ এই বইটি একমাত্র নতুন যে তোমাদের সিলেবাস অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা সেই গাইডলাইনটাকে ফলো করা হয়েছে। অর্থাৎ তুমি একদম হুবহু তোমার পরীক্ষার যে সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী কন্টেন্ট তুমি এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। বইটিকে বাড়িতে বসে অর্ডার করার জন্য Exam Bangla র যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ক্লিক করে তোমরা প্রত্যেকে বাই নাওতে যাবে। তারপরে একটা কোড ব্যবহার করতে হবে, কোডটি ব্যবহার করলে সব থেকে বেশি ডিসকাউন্টে তুমি বইটি অর্ডার করতে পারবে। কুপন কোডটির নাম হচ্ছে জে বি টুয়েলভ। এই জে বি টুয়েলভ এই কুপন কোডটি ব্যবহার করলে তোমরা কিন্তু সব থেকে বেশি ডিসকাউন্টে বইটি বাড়িতে বসে অর্ডার করতে পারবে। এছাড়াও তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট বা নিকটবর্তী বুক স্টলে বইটা তো অবশ্যই পেতে পারো, বাট সব থেকে বেশি ডিসকাউন্টের জন্য ওয়েবসাইট থেকে তোমাকে বইটিকে অর্ডার করতে হবে। এছাড়া বই সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করে জেনে নিও। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। দেখো এখানে নাম্বার দেওয়া রয়েছে, তোমাদের হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। ভিটামিন ই এর ঘাটতি কিসের দিকে পরিচালিত করে? মানে আমাদের শরীরে যদি ভিটামিন ই এর ডেফিসিয়েন্সি হয় তাহলে আমাদের কি হবে? তো সেই ক্ষেত্রে আমাদের মাসেলস বা পেশি সেগুলো কি হবে? উইক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর। এই ভিটামিন থেকে অনেকগুলো কোয়েশ্চেন হয়, যেরকম ভিটামিন এর অভাবে কি হয় আমাদের? ভিটামিন এর অভাবে হয়ে থাকে আমাদের অন্ধত্ব বা রাতকানা যেটা হয়ে থাকে সেটা হয়। ভিটামিন কে যদি আমাদের না থাকে তাহলে রক্ত বেশি পরিমাণে ক্ষরিত হবে কোনো জায়গায় কেটে গেলে বা লেগে গেলে, অর্থাৎ রক্তচঞ্চনে সহায়তা করে ভিটামিন কে, এটাও কিন্তু তোমাকে জানতে হবে। আমাদের ইমিউন সিস্টেম ব্রেকডাউন হবে কিসের জন্য? ভিটামিন সি এর অভাবে, এটাও কিন্তু হয়ে থাকে। ভিটামিন ডি এর অভাবে বড়দের অস্টিওম্যালাসিয়া, শিশুদের রিকেট হবে। তাহলে এই যে তোমাকে ভিটামিনের অভাবজনিত বিভিন্ন রোগগুলো, এগুলো কিন্তু জানতে হবে। পরবর্তী কোয়েশ্চেন, কুড়ি কিসের ব্যবহারিক একক? চাপ, তাপ, কম্পাঙ্ক, তেজস্ক্রিয়তা। দেখো চাপের আমরা বেসিক জানি কি, চাপের একক হচ্ছে পাস্কাল হয়ে থাকে, তাই তো? এটা পাস্কাল কিসের একক? এসআই না সিজিএস একক? তোমরা আমাকে কমেন্টে বলবে। তাপের একক তোমরা আমাকে বলবে। কম্পাঙ্কেরটা আমি বলে দিচ্ছি হার্জ, ঠিক আছে। আর তেজস্ক্রিয়তার একক হচ্ছে কুড়ি। Option D is the right answer. দেখো তোমাদের এখানে এগুলো আমি যেগুলো দিলাম এগুলো কিন্তু প্রত্যেককে আমরা এর আগের ক্লাসে করিয়েছি, তো যারা জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবার চেষ্টা করবে। নেক্সট কোয়েশ্চেন, সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা যন্ত্রের মাপার নাম, দেখো এখানে যদি আমরা অপশনে লক্ষ্য রাখি দেখবো স্পিডোমিটার। স্পিডোমিটার হচ্ছে গাড়ির গতিবেগ মাপার যন্ত্রের নাম। ওডোমিটার হচ্ছে কোনো কার বা যানবাহন দ্বারা অতিক্রান্ত দূরত্ব কতটা হলো সেটা মাপার জন্য ওডোমিটার। আর ফ্যাদোমিটার হচ্ছে সমুদ্রের গভীরতা মাপা হয়। সিসমোগ্রাফ সমুদ্রের তীব্রতা, সমুদ্রের সরি ভূমিকম্পের তীব্রতা মাপা। তাহলে অপশন সি হবে সঠিক উত্তর, fathometer is the right answer, option C is the correct answer. এখানে তোমাদের প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন এবং তোমাদের প্রত্যেকটি অপশনকে ডিল করার চেষ্টা করতে হবে। এইভাবে ক্লাস করলে বা এইভাবে পড়াশোনা বা স্টাডি করলে কিন্তু তোমাদের ইমপ্রুভমেন্ট হবে জিকে সেকশনটা। ওকে, নেক্সট কোয়েশ্চেন। আর ক্লাস ভালো লাগলে আমার প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কমেন্ট সেকশনে জানাও কিরকম লাগছে ক্লাসটা, আর অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও ক্লাসটিতে, ঠিক আছে? চলো নেক্সট, অ্যামিবার গমনাঙ্গ হলো কোনটি? ক্ষণপদ, সিটি, কোর্সিকা, পেশি। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ। Option A is the right answer. আচ্ছা, চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি হলো অপশন এ। এরপরে আমরা দেখে নেব দেখো বাকিগুলো। কেঁচোর গমনাঙ্গ, কেঁচোর গমনাঙ্গকে বলা হয় সিটি। জেলিফিশের গমনাঙ্গ এর নাম হচ্ছে পেশি। হাইড্রার গমনাঙ্গ এর নাম হচ্ছে কোর্সিকা। তাহলে হয়ে গেল আমাদের চারটে। তাহলে তোমাদের প্রশ্ন উইথ অ্যাডিশনাল ইনফরমেশন কিরকম লাগছে বলো একবার। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, ভারতের প্রকৃত উন্নয়ন হলো গ্রামের উন্নয়ন, এই উক্তিটি কার? সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী নাকি ক্ষুদিরাম বসু? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমার অ্যাপ্রোপ্রিয়েটলি হয়ে যাবে Mahatma Gandhi. Option C is the right answer. যদি আমরা ডিটেলসে অ্যানালাইসিস করে দেখবো এখানে অনেকগুলো ফ্যাক্ট, যেরকম গান্ধীজিকে জাতির জনক এই উপাধিতে ভূষিত করেছিলেন বা আখ্যায়িত করেছিলেন সুভাষচন্দ্র বসু। তেইশে জানুয়ারি প্রতি বছর পরাক্রম দিবস হিসেবে আমরা পালন করে থাকি দিনটিকে, কেননা ওই দিনটি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ক্ষুদিরাম বসু মেদিনীপুরে জন্মগ্রহণ করেন, মেদিনীপুরের মৌবনী গ্রামে। আচ্ছা, জওহরলাল নেহরু ছিলেন একজন ভারতের প্রথম প্রধানমন্ত্রী এবং সব থেকে longest serving prime minister of India. Next, স্বর্ণ বিপ্লব কোন সময় থেকে কোন সময় দেখা গিয়েছিল? তো টেনিয়রটা তোমাদের দেওয়া হয়েছে, সেই টেনিয়রটা তোমাকে মার্ক করতে হবে। স্বর্ণ বিপ্লব সঠিক উত্তরটা হবে উনিশশো একানব্বই থেকে দু হাজার তিন সাল। Option B is the right answer. ডিটেলসে যদি আমরা দেখি দেখবো, দেখো উনিশশো একানব্বই থেকে দু হাজার তিন সাল পর্যন্ত উদ্যান শস্যের উৎপাদন বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছিল, যার জন্য এই বৈপ্লবিক পরিবর্তনকে স্বর্ণ বিপ্লব হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তাহলে এখান থেকে তোমাদের কোয়েশ্চেন আসার চান্স রয়েছে এগুলো। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখব, জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে দাও প্রত্যেকে। ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে কোয়েশ্চেন, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, তিস্তা ও করলা নদীর তীরে অবস্থিত। অপশন বি হবে রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা দেখো তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী আমরা দেখে নেব, মুকুটমণিপুর ড্যাম কোন নদীর উপর রয়েছে? কংসাবতী, শিলাবতী, দামোদর নাকি দ্বারকেশ্বর? সঠিক উত্তরটা হবে Kangsabati is the right answer, option A হবে আমার সঠিক উত্তর। দেখো মুকুটমণিপুর ড্যাম গঠিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে নাইনটিন ফিফটি সিক্সে এবং এটি রয়েছে কংসাবতী নদীর উপর। কোন জেলায় রয়েছে স্যার? বাঁকুড়া জেলায় রয়েছে। ডিটেলসে দেখে নেবো আমরা। দেখো মুকুটমণিপুর ড্যাম উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়, এটি বাঁকুড়া জেলায় অবস্থিত। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু নিয়ে কোশ্চেনের শেষ নেই, তোমাদের পরীক্ষা তো দিতে পারে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হচ্ছে জয়ী সেতু। ভারত হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের আহ দীর্ঘতম নদী হলো এটা, ভারতটা কেটে দাও এখানে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের দীর্ঘতম নদী করে দাও, গঙ্গা হবে সঠিক উত্তর, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে ঘোষিত হয়? উনিশশো, উনিশশো পাঁচ, উনিশশো ছয় নাকি উনিশশো বিয়াল্লিশ? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো পাঁচ। Option B is the right answer. উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ঘোষণা হয় এবং সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন, এটা কিন্তু মনে রেখো। কবে ঘোষিত হয়? ষোলোই অক্টোবর, ঠিক আছে। আচ্ছা, বঙ্গভঙ্গ বাতিল হয়েছিল কবে? এটা অনেক সময় জিজ্ঞেস করে, দু হাজার এগারো সালে, দু হাজার এগারো সালে বাতিল হয়েছিল, এটাও মনে রেখো প্রত্যেকে। এখানে অপশনে রয়েছে উনিশশো বিয়াল্লিশ, উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়া আন্দোলন, কি বললাম? ভারত ছাড়া আন্দোলন ঘোষিত হয়, কবে হয়? আটই আগস্ট হয়, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী আমরা দেখে নেব, পুনা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ। চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সারটি তোমার হয়ে যাবে অপশন সি, উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। বাট এটা অনেক সময় জিজ্ঞেস করে কার মধ্যে স্বাক্ষরিত হয়, তো প্রত্যেকে দেখে নাও, পুনা চুক্তি উনিশশো বত্রিশ স্বাক্ষরিত হয় বি আর আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে। উনিশশো একত্রিশ সালে মহাত্মা গান্ধী এবং লর্ড আরউইনের মধ্যে স্বাক্ষরিত হয় কি? গান্ধী আরউইন চুক্তি, এটাও কিন্তু প্রত্যেকে মনে রেখো। নেক্সট কোয়েশ্চেন, আইসোবার কি?
আইসোবার কি? তোমরা দেখবে এই টাইপের কোয়েশ্চেন কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন এক্সামে এবারে আসছে বা আগেও এসেছে। তো আইসোবার মানে হচ্ছে সম বায়ুচাপ যুক্ত রেখা, অপশন এ হবে সঠিক উত্তর। সম বায়ুচাপ যুক্ত রেখাগুলোকে একটা সরলরেখার সাহায্যে যখন যুক্ত করব তখন তাকে আমরা আইসোবার বলে থাকি। আচ্ছা, এখানে সম বৃষ্টিপাত যুক্ত রেখা রয়েছে, সেটাকে আমরা কি বলে থাকি? আইসো হাইট বলে থাকি, আইসো হাইট বা আইসো হেড। আইসো নেপ যখন সম মেঘ রেখা যুক্ত করবো, আর সম লবণতা রেখাকে আমরা আইসো লাইন বলবো। তো চারটে অপশনে আমরা দেখে নিলাম খুব ভালো করে, প্রত্যেকে তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো বিষয়গুলো, পরীক্ষার আগে বারবার রিভিশন করবে এগুলো। আর আমাদের পারলে বইটা যে রয়েছে দেখালাম তোমাদের, সেই বইটা সংগ্রহ করে নাও, খুব স্বল্প মূল্যে এই মুহূর্তে ওয়েবসাইট থেকে তোমরা আপডেট মানে বইটাকে পারচেস করতে পারবে। জেবি টুয়েলভ এই কুপন কোডটা ইউজ করবে আর সব থেকে বেশি ডিসকাউন্ট পাবে, জেবি টুয়েলভ, ঠিক আছে। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, মিস্ট্রাল বায়ু প্রবাহ হলো একটি কি? মিস্ট্রাল বায়ু প্রবাহ শীতল বায়ু নাকি উষ্ণ বায়ু নাকি উষ্ণ এবং শীতল দুটোই নাকি কোনোটাই নয়? তো সঠিক উত্তরটা হবে মিস্ট্রাল বায়ু একটা শীতল বায়ু প্রবাহ। এটি দেখা যায় কোথায় সেটা আমাকে দেখতে হবে। এটি হচ্ছে রাইন নদী অববাহিকা অঞ্চল বরাবর প্রবাহিত হয়, এটা শীতল বায়ু, ঠিক আছে, স্থানীয় বা লোকাল বায়ুর উদাহরণ। নেক্সট, ভারতের মুক্তার শহর বলা হয় কোন শহরকে? দেখো ভারতের বিভিন্ন শহর যদি আমরা এক নাগাড়ে ধরি অনেক আসবে, যেরকম আমরা হাওড়াকে বলবো ভারতের শেফিল্ড, বা বলে থাকি আমরা কি ভারতের গ্লাসগো। আচ্ছা, দুর্গাপুরকে বলে থাকি ভারতের রুড়ো, হায়দ্রাবাদকে বলে থাকি মুক্তার শহর, বেঙ্গালুরুকে বলে থাকি টেক সিটি বা উদ্যান নগরী, সঠিক টেক সিটি বলে থাকি বেঙ্গালুরুকে, ওকে। আচ্ছা, মুক্তার শহর বলেছে, হায়দ্রাবাদ হবে সঠিক উত্তর, option C is the right answer. কমলা লেবুর শহর বলা হয় নাগপুরকে, জয়পুরকে বলা হয় পিঙ্ক সিটি, ঠিক আছে, কলকাতাকে বলা হয় সিটি অফ জয়। তো এইভাবে মনে রেখো, মাদুরাইকে বলা হয় সিটি অফ ফেস্টিভ্যালস, থাঞ্জাভুরকে বলা হয় সিটি অফ মানে কি বলবো শস্য ভান্ডার। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? হাওড়া, খড়গপুর, টিটাগড়, শিয়ালদহ। সঠিক উত্তরটা হবে option B, Kharagpur is the right answer. দেখো এক সময় ভারতের খড়গপুর মানে যে রেলওয়ে স্টেশন আমাদের খড়গপুর, এই রেলওয়ে স্টেশনটি ভারতের প্রথম স্থানে ছিল দীর্ঘতম দিক থেকে, বাট এই মুহূর্তে কিন্তু সেটা নেই। এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের দীর্ঘতম বললে খড়গপুর উত্তর হবে, বাট যদি তোমাকে প্রশ্ন করে ভারতের কোনটি রয়েছে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম বলতে পারবে? দেখে নাও প্রত্যেকে। ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে কর্ণাটকের Shri Siddharudha Swamiji Hubli junction railway station, যার দৈর্ঘ্য এই মুহূর্তে পনেরোশো সাত মিটার। চলো নেক্সট, বিজ্ঞানীরা সম্প্রতি প্লুটোর কোন চাঁদে কার্বন ডাই অক্সাইড এবং হাইড্রোজেন পারঅক্সাইড গ্যাস শনাক্ত করেছে? লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন, যেরকম তোমাদের প্রশ্ন থাকবে সেইভাবে ডিজাইন করা। সঠিক উত্তরটি হয়ে যাবে Charon is the correct answer, option A. পরবর্তী প্রশ্ন, ভারতে যুবকদের কর্মসংস্থান বাড়ানোর জন্য কেন্দ্রীয় সরকার যে নতুন প্রকল্প চালু করেছে তার নাম কি? সঠিক উত্তরটা হবে পিএম ইন্টার্নশিপ স্কিম। এটা হচ্ছে যুবকদের জন্য নতুন যে কর্মসংস্থান বৃদ্ধির উদ্দেশ্যে এটা কিন্তু চালু করা হয়েছে। হয়ে গেল।
নেক্সট কোয়েশ্চেন, আইসিডিএস প্রোগ্রামের বয়স অন্তর্ভুক্ত শিশুদের বয়স কত? মানে অন্তর্ভুক্ত যে সমস্ত শিশুরা রয়েছে তার বয়স হচ্ছে শূন্য থেকে ছয় বছর, যেটা ছয় বছর বয়স পর্যন্ত। ওকে, অপশন এ। তো এই ছিল তোমাদের জন্য আজকের ক্লাসের বাছাই করা সেরা প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন। ক্লাসটি কেমন লাগলো প্রত্যেকে জানিও। আর তুমি যদি অঙ্গনওয়াড়ি পরীক্ষার একজন পরীক্ষার্থী হয়ে থাকো, ডেফিনেটলি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে বলে ভাবছো, তাহলে তোমাদের জন্য রয়েছে Exam Bangla Publication এর তরফ থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে একটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, কোনো টাকা লাগবে না, অনেকে আবার ভয়ে কানেক্ট হতে চাও না, তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে যুক্ত থেকো। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে যুক্ত থাকলে তুমি পরবর্তী ক্ষেত্রে তোমার জেলায় কোনো আপডেট এলে সবার প্রথমে সেখানে পাবে, ঠিক আছে? এছাড়াও ক্লাস পিডিএফ ইত্যাদি আপডেট পেয়েই যাবে। তো প্রত্যেকে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।